দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ভাই আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার, আর আজ ছিল 10 জুন 2025, উপজেলা নবাবগঞ্জ, জেলার কিন্তু দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর। গরুটি দেখছেন রহিম ভাই।
এটার দাম 120 ভাই।
রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই কয়েকটা গরু কিনবো ভাই।
আচ্ছা,
এই তোমার মাঙ্গের না
দেখছিলাম এই যে
এই যে বাচ্চা,
বাচ্চা, বেটি বাচ্চা, বকনা বাচ্চা, এই যে
বাচ্চা। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
গাভী।
তাই 1,75,000, আমি 150 ভাঙতে বলছি।
হ্যাঁ, 150 ভাঙতে বলছেন,
দুধ বলছে দুইবারে 10 কেজি।
দুইবারে 10 কেজি।
হ্যাঁ,
এই যে সেই তলা, বাচ্চাটা একের বাচ্চা,
বাচ্চাটা একের বাচ্চা, হাইব্রিডের বাচ্চা, হাইব্রিডের বাচ্চা, বাচ্চা।
হাইব্রিডের বাচ্চা। এই যে তলাটা, এই যে তলাটা, এই যে 2.5 2 কেজি হবে, 2 কেজি তলা, তলা 2 কেজি।
মালে মাল চালের কত ইনকা আগুর মাল করে পাবো ভাই, এত ভালো মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ না ভাই,
ভাই দেওয়া যাবে, যেটা দেওয়া গেলে লিখে দাও, দেওয়া গেলে থাপা দাও।
দেওয়া গেলে থাপে দাও।
বয়স এখনো হয়নি, আগর বয়স।
আগর বয়স, আচ্ছা, দাঁত বের হবে।
হ্যাঁ, কেবল দাঁত বাড়াবে। কি ভাই দেওয়া যাবে? 150 দেওয়া যাবে ভাই?
না ভাই না,
বেচো। 150 বলা হলো, উনি যায়
কত বলছেন?
150।
150।
উনি চাই 70। কি ভাই হবে?
ভরা বাড়ি রে।
এবার 150 দেই ভাই।
না ভাই,
150, 150,
আরে ভাই লিখে দাও ভাই।
সত্যি দাম নাই।
না ভাই,
150, এই যে 150, লাস্টে 65।
লাস্টে 65 চাই। বয়স এখনো হয়নি, আগর বয়স, মানে দাঁত এখনো হয়নি, এটাকে বলে আমাদের এইদিকে আগর।
আগর বয়স, আগর।
হ্যাঁ,
দুধ কতটুকু হতে পারে?
দুই বেড়ে 10 কেজি বলছে উনি, আমি ধরে নিয়েছি 8 কেজি।
10 কেজি, 8 কেজি।
না না ভাই, বাদশা 12 কেজি, 2 কেজি বাদ দিয়ে 10 কেজি ধরেন।
হ্যাঁ, 10 কেজি,
10 কেজি কথাই বলছি ভাই,
ওই ভাই আপনি 8 কেজি কথা।
যদি একটু শর্ট মট হয় দেওয়া যাবে তো দেন ভাই।
না, কোনো শর্ট হবে না ভাই। না ভাই, দিবে চাচ্ছি আপনার।
আরো 2000 দেবো ভাই, 52,000 দেবো।
না ভাই, না 62 নেবেন
না ভাই, 52,000 দেবো।
52,000।
হবে না ভাই।
না না, আমি চাও
কিনবে তো 5 মিনিট আমার কি হবে?
বয়স কি এটা?
টাকা দিবে আমার হাতে।
নতুন
তুই লোক দেখে তুই গেলি।
নতুন নতুন
হ্যাঁ, নতুন দিবেন।
দুধ কতটুকু হবে? দুধ দুধ দুধ
ঠিক আছে ভাই, আর ধরে নিলাম 6-7 কেজি।
6-7 কেজি।
হ্যাঁ, বাচ্চা কোনটা ভাই? তো ভাই
এই যে বাচ্চা, বকনা বাচ্চা, একের বাচ্চা,
বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চা একের বাচ্চা, ভালো বাচ্চা।
একের বাচ্চা।
130 চাই, আমি 110 বলছি।
110, 130 চাইছে।
হ্যাঁ, গাই বাচ্চা।
বাচ্চার বয়স কয় মাস হতে পারে?
বাচ্চার বয়স অতিরিক্ত হলে 1 মাসও হয় নাই, 1 মাস পরে নেই।
1 মাস পরে নেই।
দুধ দুইবারে 6 থেকে 7।
6 থেকে 7
এটা ধরে নিছি।
ধরে নিয়েছেন। কত চাইছে উনি শেষমেশ?
উনি যা তুই চাই হলো 130, আমি বলছি 110।
110।
হ্যাঁ, বয়স কি ভাই? 7 দাঁত বয়স। দুধ কতটুকু পাচ্ছে না ভাই?
4 দাঁত বয়স।
দাম কত রাখবেন ভাই?
কয় মাসের গাব?
8 মাস, 8.5 মাস।
8.5 মাস।
হ্যাঁ, না গাই না, দামড়ি আছে পাশের দামে।
90 দিন হবে ভাই।
কয় মাস? কয় মাস ভাই?
5.5 মাস।
5.5 মাস। আচ্ছা, 5.5 মাস,
নব্বই দিন হয় না।
5.5 মাস। এই
90 দাম বলা হয়েছে, চাইছি 120।
90। কত চাইছে উনি? 120। 120।
কেন দেখো, কেন দেখো, এটা প্রায় 140। 8 মাস।
8 মাস।
হ্যাঁ, এটা 140।
140 চাই।
এটা দাম বলা হয়েছে 120।
120।
বয়স হলো 7।
বয়স 4 দাঁত।
এটা গরু দুধ আসবে 18 20।
দিনাজপুর কৃষি চিত্র
ভিডিও দেখি তো আপনি।
দেখেন, ঠিক আছে।
গরু দুধ আসবে 18-20 দুধ,
18-20 দুধ আসবে।
120 বলা হয়েছে।
চাচাকে দেখা যায়। আচ্ছা,
দাম কত পেয়েছেন?
হ্যাঁ,
ধীরে
দুই দেন তো।
বেটা বেটা
দুধ কতটুকু ভাই? না,
5 কেজি
বয়স দিলেন।
বেটা বাচ্চা,
দাম কত রাখছেন ভাই? বেটা বাচ্চা, 5 কেজি দুধ।
বেটা বাচ্চা। 5 কেজি দুধ।
তলা বাট ভালো আছে,
তলাবাট ভালো আছে।
ভাষাটা ধরা নাই।
আচ্ছা,
হ্যাঁ, কত দিতে হবে ভালো করে কোন।
ও বলে দাম হয় 74 দেই, দেওয়া যাবে?
100 দেন। ও তাও তো কইছেন, সাহস করে তাও কইছেন।
74 দেওয়া যাবে?
আলি করে দাম হলে কেমন?
72 দেওয়া যাবে?
না না।
আচ্ছা 74 72 বললাম লাস্টে।
কত বলছেন? কত চাইছেন?
উনি চাইছে 100।
100। 100। 100।
বেটা বাচ্চা, দাঁতে 6 দাঁত, দুধ দুইবারে 5 কেজি।
বেটা বাচ্চা দাঁতে কটা? দুধ কতটুকু হবে? দুইবারে 5 কেজি।
ভাই এটা বয়স কি? আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা।
দাম কত রাখছেন? দুধ কতটুকু আছে ভাই? 250 300। দাম কত হলে দেওয়া যাবে বলেন?
কত দিবে কয়? আমার চাইলো তোরা তো কমে নাই, আমি 10 হলে দেওয়া দেবো।
আর 74 করে দিই ভাই, 75 দিলে হবে ভাই? তাহলে বেচাও ভাই।
ও দাঁতে কটা? 6 দাঁত খেলে উঠছে, জোয়ান হচ্ছে।
মানে জুয়েন হচ্ছে। হ্যাঁ বেটা বাচ্চা, বাচ্চা কোনো মারবে না, এই যাবে গাই হয় না।
বেটা বাচ্চা।
হ্যাঁ 80,000 দিলে হবে ভাই? 80,000 বলা হলো, উনি যাচ্ছে 100, লাস্টে 80 বললাম।
80 কত চাইছে উনি? আর যাবে কোথায় এগুলো?
এলে সব যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার তো করলে হবে।
01773103244। হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।